কচুর ছড়া সবাই খেয়েছে কম বেশি। কচুর ছড়ার ডাল, কচুর ছড়া ভর্তা, কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ, কচুর ছড়া দিয়ে পুঁটি মাছ কখনো খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। এটা আসলে নতুন না পুরনো আমি ঠিক বলতে পারতেছি না, অনেকে খেয়েছেন আবার অনেকে হয়তো এভাবে খাননি। তো যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। তো আজকে আমি রান্না করব কচুর ছড়া দিয়ে পুঁটি মাছ। আর পুঁটি মাছগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে লবণ হলুদ সুন্দর করে মেখে নিয়েছি, এখন ভেজে নিব। আর এ হচ্ছে কচুর ছড়া। কচুর ছড়াগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচুর ছড়া দিয়ে আসলে মানে যাই রান্না করে আমার কাছে কিন্তু সেটাই ভালো লাগে, সেটা ইলিশ মাছ হোক বা চিংড়ি মাছ হোক আর পুঁটি মাছ হোক, যে মাছই হোক না কেন কচুর ছড়া দিয়ে রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। মাছগুলো সুন্দর করে ভেজে এখন পেঁয়াজ বেরেস্তা সুন্দর করে ভেজে গোটা জিরে দিয়ে তুলে নিয়ে এই তো লবণ হলুদ দিয়ে কচুর ছড়াগুলো কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ এর গা থেকে বিজলা বিজলা ভাবটা চলে যাচ্ছে। দিয়ে সুন্দর করে পানি দিয়ে এই তো তরকারিটাকে কষিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে এই যে ঝোলটাকে নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো খেতে বসে গেলাম। তো এখানে কিন্তু আমি করলা ভাজি করেছিলাম, সেটা খাচ্ছি। ঝোলটা তো খাওয়ার ভিডিওটা আগেই দেখিয়ে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।